আসসালামু আলাইকুম গাইস, ডেজার্টের জগতে একটি ইউনিক ডেজার্টের নাম হচ্ছে সুজির হালুয়া বা বরফি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের ইউনিক ডেজার্টের রেসিপিটা। সো ফার্স্টলি চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে চেলে রাখা সুজি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গলে আসা পর্যন্ত নাড়তে থাকতে হবে। এখন এর মধ্যে কয়েকটা এলাচ ছেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে সুজিগুলো দিয়ে দিচ্ছি। সুজিটা ঘিয়ের সাথে ভালো করে কম্বাইন করে নিচ্ছি। এখন এর মধ্যে লিকুইড মিল্ক অ্যাড করছি। লিকুইড মিল্কের পরিমাণটা আপনাদের পছন্দ মতো হবে। এখন উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। উপকরণগুলোর সাথে চিনিটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার সুজির মিশ্রণটা প্রায় সেট হয়ে এসেছে। এখন এর মধ্যে আরেকটু ঘি দিয়েছি। ঘিটা গলে আসলে এবং মিশ্রণটা ভালোভাবে সেট হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি ট্রেতে সুজির মিশ্রণটা কেকের শেপ দিয়ে দিচ্ছি। কেকের শেপটা দেয়া হয়ে গেলে এর উপর আমি পছন্দ মতো বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। বাদামগুলো সুজির এই কেকের উপর দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে সেট করে নিতে হবে, যাতে করে উপকরণগুলো কম্বাইন্ড হয়ে যায়। এখন আমি কেকটা পছন্দ মতো শেপ করে কেটে নিচ্ছি এবং সার্ভ করার পালা। ইন my opinion রেসিপিটা অনেক ইজি, বাসায় তৈরি করে খাওয়া যাবে ইজিলি। সো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন কেমন লেগেছে। আপনাদের সুন্দর কমেন্টসগুলো আমার দিনকে সুন্দর করে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।